গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকে একটা নতুন একটা ব্লগ স্টার্ট করছি। দেখুন সব আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, নটা বেজে গেছে। শরীরটা ভালো ছিল না, তাই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ডলু পাপা কি করছো? সোনা কি করছো? গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ডলু পাপা উঠে পড়ো, ওঠো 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 ওঠো, সোনা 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 উঠে পড়ো। বিছানাটা গুছিয়ে নেবো, বিছানাটা এই আছে অগোছালো আছে, বিছানাটা গুছিয়ে নেবো। গোছানো কমপ্লিট হয়ে গেছে। কতবার যে ভয়েস দিতে হয় তার ঠিক নেই, কেন কি আমাদের ওখানে বাস যায়, অনেক কিছু যায়, তো রোডের সামনে বাড়ি, তো এখানে প্রচুর আওয়াজ হয়, আর আওয়াজ হলেই তো কপিরাইট দিয়ে দেবে ইউটিউব থেকে, এই জন্য এরকম করে কেটে কেটে করে ভয়েস দিতে হয়, অনেকবার এ করে করে তবে ভয়েস দিতে হয়। এই যে দেখুন আপনারা, বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটা ঝাঁট দিয়ে নেবো ঘরটা। বলো বাবা সরো সরো, ঝাঁটা লাগছে গায়ে। বাচ্চা বাচ্চা ওঠো, বাচ্চা ওঠো, বাচ্চা বাচ্চা ওঠো, বাচ্চা ওঠো, বাচ্চা ওঠো, শোনা বাবা উঠো, শোনা বাবা উঠো, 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 উঠে পড়ো, উঠে পড়ো, ঝাঁটটা দিয়ে উঠে পড়ো। আমাদের ঘরে ময়লা বলতে শুধু খালি এই ডলু পাপাদের লোম থাকে, আর এই পাশ থেকে রাস্তার ধারে বাড়ি হলে ধুলো উড়ে আসে, ওইটুকুনি আমাদের ঘরে, আর কিছুই না। ডলু পাপা তো জানেন কুকুর, ওদের তো লোম লোম থাকবেই, আমাদের খালি লোম থাকে, আর কিছু আমাদের ঘরে ময়লা তেমন থাকে না, থাকে টুকটাক ময়লা তো থাকবেই। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এবার ডাইনিং প্লেসটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে ঘরগুলো মুছে নেব, মুছে নিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, ওই রুমগুলো মোছা হয়ে গেছে। আবার এই যে এই রুমগুলো মুছছি, এই যে মুছে নেবো ঘরটা, এই যে মুছে নিচ্ছি। কি করছে আমার ডোলটা বুড়ি? কি করছে ডোলটা বুড়ি? ও ডোলটা বুড়ি, তুমি কি করছো ডোলটা বুড়ি? ডোলটা বুড়ি পাপা কি করছো তুমি? কি করছো? ছোনা পাপা, কমপ্লিট হয়ে গেছে, বাসনটা মেজে নিলাম। মাজার আর আপনাদের দেখাতে পারলাম না, এই যে এক হাতে ক্যামেরা ধরে দেখানো সম্ভব নয়, এই কারণে এই যে বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেল। কাঁচা হয়ে গেল, কেচে নিয়েছি, এবার মিলে দেবো। মিলে দিয়েছি, এই যে কাঁচা হয়ে গেছিলো সব এই যে মিলে দিয়েছি, কাঁচা হয়ে গেছিলো এই যে সব এই যে মিলে দিয়েছি, সব এই যে গেঞ্জি ছিল, এ ছিল, বিছনার চাদরগুলো, দুটো বিছনার চাদরও ধুয়ে দিয়েছি, সবাই মিলে দিয়েছি, ব্যালকনিতে সব মেলা হয়ে গেছে। তো নিয়ে এলাম এই যে কুমড়ো শাক আনা হয়েছে, এই যে কুমড়ো শাক, কুমড়ো শাক আনা হয়েছে, কচি কচি ডোকা আছে এর মধ্যে। এই যে কুমড়ো শাক কিনে নিয়ে এলাম, কুমড়ো শাক আনা হয়েছে। এই যে এখানে আছে লেবু, গন্ধরাজ লেবু, আদা, রসুন, পেঁয়াজ, আলু এগুলো আছে। তো ধুয়ে রাখবো সবে সব কিছু, রসুনগুলো ধোবো না, এবার আলুগুলো ধোবো, লেবুটা ধুয়ে ধুয়ে ফ্রিজে ঢোকাবো, এগুলো করা হয়েছে। আর এখানে বাজারে এসছে, এখানে এসছে ঝিঙে, এই ঝিঙে এসছে, বাবা জোড়া জোড়া ঢ্যাঁড়স এসছে, টমেটো এসছে, টমেটো নিয়ে এসেছি, যে টমেটো নিয়ে এসেছি, বেগুন, বেগুন দিয়ে কুমড়ো শাক দিয়ে ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করবো এটা দিয়ে। এই যে এইগুলো বাজার, কাঁচা লঙ্কা এইসব বাজারে এসছে। মোরলা মাছ নিয়ে আসা হয়েছে, এই যে যে মোরলা মাছ নিয়ে আসা হয়েছে, মোরলা, যে কাটা পোনা, রুই মাছের পেটি নিয়ে আসা হয়েছে, আমাদের পেটি পছন্দ করে বলে এই জন্য পেটি নিয়ে আসা হয়েছে। পেটি, এই যে মোরলা মাছ। যে ডুলু আজকে মাছ দিয়ে ভাত খাবে, আজকে আর মাংস ওকে দেবো না, যে মাছ দিয়েছি একটুখানি, দিয়ে ওই দিয়েও ভাত খেয়ে নেবে, মাছ আর ভাত একসঙ্গে হয়ে যাচ্ছে। এই যে ওইটা আজকে খাবে ডুলু, আজকে মাছ দিয়ে ভাত খাবে। ঠিক আছে, বৃষ্টি হয়েছিল কিন্তু কি সুন্দর ঝলমলে রোদ্দুর উঠে গেছে, কি সুন্দর দেখুন, কি সুন্দর রোদ্দুর উঠেছে, ঝলমলে করে রোদ্দুর উঠে গেছে পুরো। একটু আগেই বৃষ্টি হচ্ছিল, আবার এই যে এটাই তো বর্ষাকালের মজা, একবার বৃষ্টি হবে একবার রোদ্দুর হবে। ছাদে দেখুন কি সুন্দর ফুল হয়েছে, ওদের ছাদটাতে প্রচণ্ড ফুল গাছ লাগায় ওরা, প্রচণ্ড ফুলও হয় ওদের ছাদে, খুব ভালো ভালো হয়। আজকে তো তবু একটা ফুল ফুটেছে, কিন্তু অন্যদিন অনেক ফুল ফোটে, জবা ফুল, অনেক ফুল, কেতকী ফুল, অনেক কিছু ফুল ফোটে। যে রান্না হবে জোগাড় করে নিয়েছি, কুমড়ো শাক, আলু, বেগুন, ঝিঙে সব কেটে জোগাড় করে নিয়েছি। এই মশলাটা দেবো কুমড়ো শাকের মধ্যেই, মাছটা দেবো। ওবেলা কাটাপোনা করবো বলে রেখে দিয়েছি, মানে রুই মাছ করবো বলে রেখে দিয়েছি। তো এই কুমড়ো শাকে এই মোরলা মাছগুলো দেবো, আর এই কাটাপোনার একটুখানি কেটে আমি ভাজা করবো। আমি একা খাবো এবেলা, তাই জন্য, আর সন্ধেবেলা সবাই খাবে, সন্ধেবেলা তখন আমি করবো। দিয়ে যে কুমড়ো শাকের তরকারি হবে আর মাছ ভাজা, বাস এই যে মশলা করে নিয়েছি।
যে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। কুমড়ো শাকটা রান্না হচ্ছে, রান্না করছি যে কুমড়ো শাকটা। আজকে টিফিন খাবার টিফিন খাইনি, তাই জন্য একদম ভাত খেয়ে নিচ্ছি। তাই জন্য এই যে শসা, লেবু, ভাত আর এই যে কুমড়ো শাকটা দিয়ে ঝোল বানিয়েছিলাম, কাটাপোনা মাছ মানে রুই মাছ আর চুনো মাছ ওই দিয়ে ঝোল বানিয়েছিলাম, বাস এক তরকারি ভাত। জোরে বৃষ্টি এসছে, ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, কি জোরে বৃষ্টি। বাজার করতে হলে রেডি হয়েছিলাম, আপনাদের সামনে এই যে একটু হাই, আপনাদেরকে একটু হাই দিলাম। আমি বাজার করতে যাবো বলে রেডি হয়েছি। বাজার করতে যাবো বলে তখন রেডি হয়েছিলাম, আপনাদের সামনে এলাম আমি, সেই বাজার করতে যাবো বলে রেডি হলাম।